আজকে গোজিনা অঞ্চলের সকাল থেকেই বিভিন্ন ক্লাবগুলি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শুধু গোজিনা অঞ্চল নয়, গোজিনা সহ ময়না সহ সকল এলাকাতেই আজকে বাগদেবীর আরাধনা চলছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি এই বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে এবং এই বাগদেবীর আরাধনায় সকল শিক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং আগামী দিনে গোজিনা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী বেরিয়ে আসুক, তাদের পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক এবং যে ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন রয়েছে, আমি মায়ের কাছে প্রার্থনা করি যেন তাদের অনেক শুভ শুভ হয় এবং আগামী দিনে তারা অনেক অনেক সাফল্য লাভ করুক। আজকের দিনে মায়ের কাছে আমার এই প্রার্থনা থাকলো ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এবং তৎসহ বিশেষভাবে জানাচ্ছি যে আগামী ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে, তাদের জন্য অনেক শুভকামনা এবং তারা যাতে আগামীতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং সাফল্য লাভ করতে পারে, মায়ের কাছে সেই প্রার্থনাও জানাচ্ছি। এবং ছাত্রছাত্রীদের মনোযোগী মনোযোগ সহকারে এই পরীক্ষা যাতে ভালোভাবে তারা দেয়, তাদেরকেও সেই বার্তা দিচ্ছি আজকের দিনে এবং তাদের পরীক্ষা ভালো হবে এই আশাও রাখছি এবং মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।